আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি পারেন শেয়ার করবেন। দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য 1000 কোটি টাকা বাজেট করছে। এই যে শেখ হাসিনা যে কুপুত্র সহজে জয়, সরি পরাজয়, আরও যে বন্ধু আছে না আরাফাত, আরও অনেকে আছে, সেটা কিন্তু অলরেডি বাংলাদেশে বিভিন্ন জায়গায় পৌঁছায় দেওয়া হয়েছে 1000 কোটি টাকা। আর এই কাজগুলো কিন্তু দেশের ভিতরেই থাকা যে আওয়ামী লীগের নেতা আছে যারা আত্মগোপনে আছে ওরাই করতেছে, টাকা পয়সা পৌঁছাও দেওয়ার দায়িত্ব ওরাই পালন করতেছে। এখন আমি বলি যে বিএনপি আওয়ামী লীগ মুক্ত হইতে পারে নাই। এখন আমার কথা শুনতে খারাপ শোনাবে আপনাদের কাছে, কিন্তু আমি বলি যে বিএনপি এখনও আওয়ামী লীগ মুক্ত হইতে পারে নাই। শেখ হাসিনা ঠিকই দেশ ছেড়ে পালাইছে, কিন্তু বিএনপি এখনও তাদেরকে আওয়ামী লীগ মুক্ত করতে পারে নাই। আপনি শুনলেও অখুশি হবেন যে আওয়ামী লীগের বিএনপির অনেক বড় বড় নেতার বাসায় আওয়ামী লীগের বড় বড় নেতারা আশ্রয় নিছে এবং সেইখান থেকেই এই সব পরিকল্পনা চালাইতেছে। আমার বাসা হচ্ছে ফরিদপুরে এক আসনে। ফরিদপুরে এক আসনের যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী যে আপনার আব্দুর রহমান, ইনি আমাকে বলল, এর খুব ঘনিষ্ঠ একটা পার্সন, সে বলল যে আব্দুর রহমান দেশ ছাড়ে নাই, আব্দুর রহমান বিএনপির এক বড় নেতার বাসায়। এর থেকে লজ্জার কিছু হইতে পারে? হ্যাঁ বলেন। এইসব জানোয়ারকে যারা এইসব মানুষকে আশ্রয় দিচ্ছেন এবং এই সব জায়গা থেকে পরিকল্পনা করতে দেশকে কিভাবে আবার হাসিনা হাতে তুলে দেওয়া যায়, আর এদেরকে সহযোগিতা করতেছে বিএনপির নেতারাই। দেশটা কার জন্য স্বাধীন করলাম ভাই বলেন, কি জন্য স্বাধীন করলাম? এই যে মন্দিরে মন্দিরে হামলা, হামলা করার জন্য যারা পদ পদবিতে ছিল না, মানে যুবলীগ ছাত্রলীগের পদ পদবিতে ছিল না, বাট কর্মী ছিল, তাদেরকে ব্যবহার করতে টাকা দিয়ে। 1000 কোটি টাকা হিউজ মানি, ইউনো, 1000 কোটি টাকা অনেক টাকা। সারা বাংলাদেশে নির্বাচন করতে খরচ হয়েছে মাত্র 1500 কোটি টাকা। সারা বাংলাদেশে নির্বাচন করলো 2007 জানুয়ারি, আর 1000 কোটি টাকা হচ্ছে বাজেট রাখছে জয়। আপনার আমার টাকা দিয়েই আপনার আমার বাংলাদেশকে ধ্বংস করার প্ল্যান করতেছে, আপনার আমার গণতন্ত্রকেই গলা টিপে মেরে ফেলার প্ল্যান করতেছে। অসুস্থ ভাই, কথা বলার মুডে নাই, তারপরে কথা বলতে হবে, কারণ আপনাকে বিএনপি নেতাদের নির্দেশনায় থাকলে চলবে না। ডিরেক্ট কথা, যে যার জায়গা থেকে অবস্থান নিতে হবে। তারা যে পরিকল্পনা করতেছে এই পরিকল্পনা সফল হইতে দেওয়া যাবে না। কিসের শোক দিবস? কোনো শোক দিবস হবে না। বিজয়ের মাসে কোনো শোক হইতে পারে না। আগস্ট মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস, কিসের শোক?
আগস্টের শোক দিবস আর কোনোদিন ফিরে আসবে না, এই প্রতিজ্ঞা করতে হবে। একটা কথা মাথায় রাখবেন যে দেশটা আমার, আপনার। এই দেশটাকে নিয়ে অন্য কাউ ভয়ঙ্কর পরিকল্পনা করবে আর সেটা মানে সহ্য করে নেবেন, তাইলে হবে না। তাইলে শেখ হাসিনা আবার দেশে আসবে। তবে শিক্ষার্থীদের পদক্ষেপ ভাল লাগছে, অলরেডি দেখলাম শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। হ্যাঁ, মামলা হইলে অ্যাটলিস্ট সে যদি খুনের আসামি, ১ নম্বর আসামি সে, তাহলে সে কিন্তু দেশে আসলে গ্রেপ্তার হবে। দেশে আসার মতো কোনো পরিবেশ পরিস্থিতি যেন বাংলাদেশে কেউ সৃষ্টি করতে না পারে, এইদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদেরকেই বলতেছি, যুদ্ধ এখনও শেষ হয়ে যায় নাই, যুদ্ধ সবে মাত্র শুরু। স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা ভুলে গেলে চলবে না। দেশটা আমার, আপনার, সকলের। আর এই দেশটাকে নিয়ে মানুষ নোংরা পরিকল্পনা করবে, এই দেশটাকে আবার স্বৈরাচার চালু করবে, এই দেশে মানবাধিকার আবার লঙ্ঘন হবে, এইটা আমরা হইতে দিব না। এই জেনারেশনকে একটা কথাই বলতে চাই, আমাদের সচেতন হইতে হবে, দেশটা আমাদেরই। আমি বারবার করে একটা কথা বলছি, দেশকে সব থেকে বেশি ভালোবাসতো আমার দাদাদের জেনারেশন, যারা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছিল, জীবন দিয়ে দেশটা স্বাধীন করছিল। সব থেকে দেশের ক্ষতি করছিল আমার আপনার বাবাদের জেনারেশন। আমার আপনার বাবাদের জেনারেশনকে লাথি মেরে খেদাইতে হবে। তাদের কোনো নির্দেশনার অপেক্ষায় বসে থাকলে চলবে না। এই দেশটা আমাকে আপনাকেই গড়তে হবে, এই জেনারেশনের দায়িত্ব নিতে হবে এই দেশটা করার। কারণ আপনি কোন নেতার অপেক্ষায়, মানে নির্দেশের অপেক্ষায় বসে থাকবেন? খোঁজ নিয়ে দেখেন সেই নেতার বাসায় বিএনপির, সেই নেতার বাসায় দেখবেন আওয়ামী লীগের নেতা বসে আছে, আশ্রয় নিছে। এর থেকে লজ্জার কিছু হইতে পারে না। বিএনপির অনেক বড় একজন নেতার বাসায় আব্দুর রহমান আশ্রয় নিছে। কি বলবেন আপনি? এই দেশটা কার হাতে নিরাপদ? এই দেশটা কারো হাতে নিরাপদ না আমি মনে করি। এই দেশটা ইয়াং জেনারেশনের হাতে নিরাপদ। বিএনপি, জামাত শিবির যারাই থাকেন না কেন, গণ অধিকার পরিষদ, আপনাদের ইয়াং জেনারেশনকে আসতে হবে। যারা ব্যাকডেটেড ওদেরকে বাদ দিতে হবে, ডিরেক্ট কথা। রাজপথ ছাড়া যাবে না। বিএনপি এখন অনেকটা রাজপথ দখলের পর্যায়ে আছে। গতকালকে মিছিল দেখলাম এবং একটা জিনিস পোস্ট আমার সামনে বারবার ভেসে আসতেছে, আমি দেখলাম যে কিসের শোক, 15ই আগস্ট কোনো শোক দিবস হবে না, কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে ছাড় দেওয়া হবে না। এইগুলা ছাত্রদল, যুব দলের নেতাকর্মীরা পোস্ট করতেছে, খুব ভালো লাগলো। কোনো পরিকল্পনা সফল হইতে দেওয়া যাবে না। এখন মাঠ আপনাদের, আপনাদের খেলতে হবে। মাঠ এখন আওয়ামী লীগের পক্ষে নাই, ওরা টাকার খেলা খেলবে, আপনাদের ব্র্যান্ডে খেলা খেলতে হবে, জনবল নিয়ে খেলতে হবে। ভুলে গেলে চলবে না, এই দেশটা আমার আপনার, আমার আপনার স্বাধীনতাকে আমাকে আপনাকে রক্ষা করতে হবে, আর কেউ রক্ষা করে দিবে না। আর ওরা দেশ নিয়ে চক্রান্ত করবে, ওরা করতে থাক, আমাদের যেটা শক্তি আছে ইয়াং জেনারেশন জনবল নিয়ে আমাদের মাঠে থাকতে হবে। মাঠ এক মিনিটের জন্য ছাড়া যাবে না, মাথায় রাখবেন। মাঠ এক মিনিটের জন্য ছাড়লে কিন্তু মাঠ ছাড়া হয়ে যাবে। রিয়াল মাদ্রিদ বার্সেলোনা কখনো খেলা দেখছেন? দেখবেন এক মিনিটের জন্য কেউ হাল ছাড়ে না, কারণ জানে এক মিনিট দুর্বল দিলেই এক মিনিটে দুই গোল হওয়ার সম্ভাবনাও আছে। সেইভাবে মাঠে নামবেন, এক মিনিটও দুর্বল হওয়া যাবে না।
প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ডের গুরুত্ব দিতে হবে, তাহলে স্বাধীনতা রক্ষা হবে, তা না হলে হবে না। আমরা 1000 কোটি কেন 10,000 কোটি টাকা বাজেট করুক, কোনো টাকা কাজে আসবে না, কারণ আমাদের সচেতন হইতে হবে যার যার জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।